আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এর আগে আমরা আবু তালেব ভাইয়ের বাসা থেকে একটা ভিডিও দিছিলাম। তো বলা হয়েছিল যে নেক্সট আরেকটা ভিডিও তার অপর বাসা যেটা আছে সে বাসা থেকে দেওয়া হবে। আজকে আমরা সেই বাসা আসছি। তো আজকে ওনার এই বাসা থেকে কিছু কবুতর আপডেট দিব। আশা করতেছি আজকের এই ভিডিওটা অনেক পছন্দ হবে আপনাদের সকলের। অনেক বাচ্চা আছে এখানে আজকের এই ভিডিওতে, অনেকে বাচ্চার কালেকশন চাইছিলেন। তো আজকের এই ভিডিওতে জাস্ট আমি শেয়ার করি, দেখেন আপনারা আপনাদের কেমন লাগে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো এ হচ্ছে আবু তালেব ভাইয়ের বাসার যে উড়াল কবুতরের যে সেট আপটা, খুব সুন্দর একটা সেট আপ করছে সে। আমি একটু দেখাই আপনাদের। এ হচ্ছে ফুল সেট আপ তার। ভাই এখানে সর্বমোট কত পিস কবুতর থাকে ভাই সর্বমোট এই যে পুরো সেট আপটা আপনারা যদি লক্ষ্য করেন, এই যে আমার মাথার উপরেই বাম, এখানে মোটামুটি দুই তিনশো কবুতরের একটা সেট আপ আছে। তো ওই যে পর্যবেক্ষণ করতেছে আবু তালেব ভাই সহ সিদ্দিক। তো আজান দিছে, ভিডিওটা আমরা আজানের পরে কন্টিনিউ করি আবার, নাকি ভাই? সাথে আমরা এখন তো আবু তালেব ভাই, আজকে আপনাদের এই বাসায় আমরা আসলাম। সর্বমোট কত কবুতর আপনার এই বাসায় আছে?
চারশো পঞ্চাশ কেজি।
চারশো অনেক কবুতর।
পঞ্চাশ
তো মোটামুটি আপনারা এই বছর অনেকগুলো টুর্নামেন্ট খেলছিলেন, এই সাথ থেকেও তো খেলছেন।
হ্যাঁ, না এই সাথে খেলে ওই সব টুর্নামেন্ট ওই সাথে খেলছি। এবার এবার এই সাথে পাল্লা দিছি, মানে গেম খেলার চিন্তা ভাবনা ছিল।
আর এই এই সাথে এই সাথে
এই সাথে এবার টুর্নামেন্ট কোনো খেলা হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, এই সাথে কোনো টুর্নামেন্টের এই সাথে টুর্নামেন্টের কোনো অভিজ্ঞতা নাই।
ওই না ওই সাথে খেলছিলাম সব। না এটা মানে গতবার খেলছি, এইবার খেলি না। এবার ওই যে জাকির আবার দুবাই আসলো, মাজার পাল্লার অর্ধেক সময় সময় ডুবে গেছে গা।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
তখন আর কি টুর্নামেন্টগুলি আর কিভাবে খেলাম আর কিভাবে পাল্লা দিলাম, এই আর কি পাল্লাটা
পিছিয়ে গেছে আর কি। আচ্ছা আচ্ছা। তো মূলত আজকে এই বাসায় আসার কারণ কিছু কবুতর আছে, বাচ্চা কবুতর, হাই কোয়ালিটির বাচ্চাগুলো আমরা দেখলাম, খড়ের কবুতর দেখলাম কিছু, অনেক ভালো ভালো মানের কবুতর।
হাই কোয়ালিটি সব পাল্লা করার কবুতর আছে,
না দেখালে তো আসলে বুঝবেন না। আমি গত ভিডিওতে আপনারা দেখছেন যে হাটের ভিডিওর সাথে একটা ভিডিও অ্যাড করছিলাম, তো এখানে তো সিমটম দেখাইছি।
বুঝতো না।
আজকে এখানে পুরো ফুল ডিটেলস তুলে ধরবো ইনশাল্লাহ। আর সময় খুব কম, যেহেতু জুম্মাবার, টাইম খুব শর্ট। তো আমরা এখান থেকে দেখাই, আপনারা জাস্ট দেখেন। হ্যাঁ, তো প্রথমে আমরা এখানে সর্ব কত সর্বমোট কত পিস বাচ্চা আমরা বলছিলাম?
আটত্রিশ পিস আছে
আচ্ছা দেখান, এক এক করে বাচ্চা দেখান। কিছু বাচ্চা আমরা দেখি, কারণ এখানে সব কবুতর দেখানো সম্ভব না, কিছু কিছু কবুতর আমরা দেখবো এখান থেকে। হ্যাঁ, এটা কি নর বাচ্চা?
নর বাচ্চা।
মাশাআল্লাহ। ভাই কতদিন বয়স? পর ধরানে মনে।
এটা এই যে আমাদের কানিবার সোজা হয়, হ্যাঁ একদম পেয়ারিং
এটার সাথে কি পেয়ারিং আছে কোনো নাকি সিঙ্গেল? পেয়ারিং আছে না? একটু পেয়ারিং পেয়ারিং দেখবো। সিদ্দিক ভাই একটু হেল্প করেন, সিদ্দিক ভাই একটু হেল্প করুক।
ধরতে
এই সাইডে দাঁড়ান, দুইটা বাচ্চা একটু একত্রিত এখানে একসাথে।
এই যে
এই যে মাদি নর নাকি পেয়ার বাচ্চা দেখছেন?
হ্যাঁ সিদ্দিকের হাতেরটা মাদি, এটা নর, আমার হাতেরটা নর।
মাদি, হ্যাঁ এটা নর, খুব সুন্দর। এ ছিল পেয়ারিং নাম্বার ওয়ান।
এই
এগুলো এখনো লোতা, ছোট বাচ্চা, তাই না?
কানির পর সোজা হয় না আন্তরিক।
বাচ্চা হচ্ছে পেয়ারিং নাম্বার দুই নাকি?
হ্যাঁ কাজ করা, হ্যাঁ এটা মা বাবা আছে, মা বাবা দেখাই দিতেছি।
কাজ করা প্যাটার্নের কবুতর দেখাই দিবেন না?
হ্যাঁ
দেখছেন?
নো, ও তো এখনই উঠতে চায়।
ওই যে মা বাবার কাছেই গেছে, ওইটাই মা বাবা,
ওটা ওর মা বাবা, আমরা একটু মা বাবাটা দেখাই, এক এক ক্লিকে দেখাই, ঠিক আছে?
একদম মা বাবার কাছেই গেছে, একদম ওর এই পেয়ারের বাচ্চাই।
এটা কি রানিং পেয়ারের বাচ্চা?
ওই খাঁচা স্টিক হয়েছে,
আচ্ছা, এই পেয়ারের বাচ্চা, আমরা জাস্ট একটু পেয়ারটা দেখাই আপনাদের। বাচ্চা কাজ করা আসলো কেন ভাই এইগুলো থেকে,
এটা বাচ্চা কাজ করা হয়, আবার কোনো সময় সবুজ গোলাইবো, হুম, আবার বাঘাও আইবো সিলভার।
তাই না? আবার ডিমে ডিমে বসে আছে, দেখছেন?
হ্যাঁ
এই পেয়ারের বাচ্চা ছিল এই পেয়ারটা, পেয়ারিং নাম্বার টু। তো এ হচ্ছে pairing number two, three three sorry.
হ্যাঁ থ্রি।
এইগুলো কি কবুতরের জাত ভাইয়া?
এটা হইলো এই আপনার সিলভার কবুতরের বাচ্চা, মা বাবা আছে দেখা যেতেছে আমি।
সিলভার। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দুইটা পেয়ার কবুতর, এই কবুতরটা মাদি, এটা এই কবুতরটা নর, ঠিক আছে?
হ্যাঁ
একত্রিত ছাড়েন একটু দেখি। এ হচ্ছে পেয়ারিং, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। অনেকদিন পর আমি বাচ্চা কবুতরের আপডেট নিয়ে আসছি, অনেকদিন যাবত আসি না। কালারটা দেখছেন কি মাশাআল্লাহ এই কবুতরের। এ হচ্ছে পেয়ারিং, পেয়ারিং নাম্বার ছিল থ্রি।
মা বাবা আছে ওই যে কোনা, এই যে কোনা, এই যে কোনাটা, ওই যে এই কোনাটা দেখেন, এই যে আপনার মাদিটা, হ্যাঁ এটা, হ্যাঁ
মা বাবাটা কোনটা দেখি আমরা একটু দেখি। এটা পেয়ার, এই এই কবুতরের বাচ্চা। হ্যাঁ, এ পুরা কড়া কবুতর, কড়া দেখেন।
হ্যাঁ
এই হলো মা বাবা, এর বাচ্চা তো দেখলেনই আপনারা। নেক্সট,
হ্যাঁ।
এইগুলা কি কবুতর ভাইয়া?
এটা হলো আবিরের একটা মাদি কেনা ছিল, আর নর আমার ঘরের কবুতর দিয়ে বাচ্চা দুটা।
আচ্ছা আচ্ছা, ইমতিয়াজ খান আবির ভাই, ওনার কাছ থেকে কি না?
হ্যাঁ ইমতিয়াজ খান। হ্যাঁ
দুইটা কবুতরই দেখতে পারতেছেন আপনারা, ঠিক আছে মাশাআল্লাহ। তো মা বাবা তো অবশ্যই দেখ দেখবো আমরা, একটু একসাথে ছাড়েন কবুতরগুলো।
এটা মা বাপ দেখাই দিই।
দেখেন, দেখছেন এই যে পেয়ারিং বাচ্চা না, ওই যে বাবা খুব চালু।
হুম,
আমরা কিন্তু খুব ব্রিডিং রুমে কবুতর ছেড়ে দিছি।
খুব চালু, খুব চালু। ওই যে কোনাটা ওর মা বাবা,
দুইটা বেজি বাচ্চা আছে, আমরা দেখাই। এই যে বেজি, এই যে বেজি, এই যে বেজি, পেয়ার বাচ্চা, ঠিক আছে, পেয়ার বাচ্চা।
মা হচ্ছে বাবা।
আর এই দেখেন এদের মা বাবা,
নটটা হলো ছয় নম্বর আলমগীর মামা কবুতর।
এটা না,
হ্যাঁ নটটা, আর মাদিটা আমার ঘরের।
এই যে এই পেয়ারের বাচ্চা হয়। এই যে হচ্ছে সে বাচ্চাগুলো বেজির সিলভার একেবারে বাবা মানে তো আমি দেখাইলামই।
হ্যাঁ
বাম হাতের নর, ডান হাতেরটা মাদি, ঠিক আছে?
মাদি।
পেয়ারিং দেখতেই পারতেছেন। আসলে বিস্তারিতভাবে ভিডিও করতে গেলে অনেক সময় লাগে, এমনি আবার নামাজের টাইম, যার কারণে আমরা শর্টকাটে শেষ করতেছি। বাইরাতে এক পেয়ার কবুতর আছে, ঠিক আছে?
হ্যাঁ
কি সিদ্দিক ভাই কিছু দেখাইবেন? আচ্ছা একটু পরে দেখান, বাইরের বাইরেগুলো দেখাই আমরা। দুইটা কবুতর দেখেন ভাই, একটু সহযোগিতা করেন বাইরে, একটু সহযোগিতা করেন।
এই যে এই
প্রচন্ড পরিমাণের বাচ্চা, যার কারণে আমরা শর্টকাট করতে পারতেছি না চাইলেও। এগুলা কি কবুতরের বাচ্চা ভাই?
এটা হলো ওই যে কোনা যে নটটা, আর মাদিটা ওইখানে জোড়া দাও, পেয়ারিং ঘুরাই দিছি আমি।
আচ্ছা, ওর বাবা, ওর বাবাটার একটু নিয়ে আসেন তো ভাই, ওর বাবাটার একটু নেন।
এই সাইজুলের বাপটা ধরেন তো,
এই কবুতরের বাবাটার একটু দেখাই আমি, ঠিক আছে? ওদের ইয়াটা আমার অনেক ভালো লাগছে।
বাপ বাপটা আমাকে পাল্লা করা এইবারও, এই বছর পাল্লা করা, এই বছর মোটামুটি সব সাইডে মোটামুটি ঘুরে নাচ।
এবছর কত কিলো পর্যন্ত আসা এই এই যে বাবাটা?
এই যে বাবা,
মাশাল্লাহ মাশাল্লাহ। কত কিলো পর্যন্ত আসা ভাই
এটা আমরা মনে করেন যে তিন সাইড মনে করেন চল্লিশের ওভার পাল্লা করা।
এই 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 নটটাতে?
হ্যাঁ এর এর অনেকগুলি আছে এই জাতের, এর এরও বাপ মা আছে আবার আমার এখানে।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পারতেছেন মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, thank you আপনাকে। এই যে সিদ্দিক, আমাদের অবিবাহিত সিদ্দিক একটা কবুতর নিচে, একবারে সিদ্দিকের মতোই চেহারা। বিয়ে করা দিব এবার। হ্যাঁ, আর্মি না, আর্মি কবুতর দেখছো?
আর্মি কবুতরের বাচ্চা, মাদি বাচ্চা। হুম। এই যে ওর
বাবিল শাড়ি কিনে দিয়েছে।
কি কো বাবা, ওই যে নটটার
এই যে বাপ, এই যে বাপ,
বাপটা ধরে দেখা,
মাশাআল্লাহ খুব সুন্দর নটটা একটু নেন ভাই, নটটা একটু দেখি আমরা।
ধরেন
দেখেন কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন একটু জাস্ট, ঠিক আছে? আমরা জাস্ট কোয়ালিটি ফলো করাই কবুতর সবসময়, এটা একটু দেখবেন। বাবা তো বাবাই, ছেলে মেয়ে যেমনই হোক না কেন বাবা তো বাবাই দেখেন, বাবা তো বাবাই দেখেন, কবুতর দেখেন ভাই।
একটা বাচ্চা ধরুন যেটা আমি দিতে পারবো, এই যে
এটার রেজাল্ট আছে কোনো?
এর বাচ্চা রেজাল্ট আছে, ওর ছাড়া হয় না।
এর এই ভিডার অবস্থায় থাকে না?
হ্যাঁ এর বিটাও এর বাচ্চা এবার আমরা ওই যত কবুতর মানে সব সাইডে ওর কবুতর ওর বাচ্চা গেছে।
কত কিলো পর্যন্ত বাচ্চার রেজাল্ট আছে? আসা না সব দিক থেকে।
হ্যাঁ সব দিকে।
এইগুলা কি কবুতর দেখাবেন?
এগুলি আছে নিচে একটা নর আছে দেখাইতেছি, আমার অনেক পছন্দের কবুতর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এগুলো না দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন কবুতরগুলা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মানে এর বাচ্চা কোনো সময় পাল্লায় পড়ে না, মিস পড়ে।
আর কি মিসফায়ার করে না?
হ্যাঁ এক
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি কবুতর মূলত?
এটা হলো ওই যে কাজ করার নটটা বের করতে সাইদুল ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতেই পারতেছেন এখানে অডাল কবুতর আছে, কিন্তু আমরা দেখাইছি কিছু কবুতর।
এক এক সে এক এক কবুতর আছে, এক এক সে এক এক কবুতর।
ওই ওই কবুতর দুটো, ওই কবুতর দুটো ধর, ওই
আসলে জাতের কোনো শেষ নেই, এখানে প্রচন্ড পরিমাণ জাত আছে।
ওই নটটাও ধর, কিন্তু নিচের কবুতর বাইর কর।
হ্যাঁ, এই সেই নটটা, কাজ করা কবুতরটা, কাজ করা কবুতর আমি একটু দেখাই, বাচ্চাগুলো দেখতে থাকেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন নটটা, দেখছেন
বাচ্চা কোনো সময় মিস মিস করে না যদি।
এই নরের
হ্যাঁ এই পর্যন্ত যতদিন ধরে পাল্লা দেওয়ার বাচ্চা খুব রেজাল্ট করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এই যে জোড়া,
ওই যে আর মা ওই, হ্যাঁ
এটার সাথে পেয়ারিং দেখান একটু, পেয়ারিংটা একসাথে দেখান, পেয়ারিংটা একটু একসাথে দেখান ভাই। সিদ্দিক ভাই একটু হেল্প করেন।
ওই সাদিল ভাইটা ধরেন,
সিদ্দিক ভাই ভুলে গেছে সব কিছু, আসলে বেচারা বিয়ার টেনশনে আছে তো, সবাই দোয়া করেন
সব বুঝলে গেছে।
এই হলো কবুতর।
যাতে বিয়াটা হয়েছে।
আর এলো অগ বাচ্চা,
বিয়ার কথা কইছি দেখা শরম পাইছে, ঠিক আছে। এই যে পেয়ারিং এর বাচ্চা দেখছেন আপনারা, ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর।
এই যে।
এই কবুতরের বাচ্চা কাচ্চা নাকি পরে না, আবু তালেব ভাই বললো তো যাক,
হ্যাঁ
এগুলোর বাচ্চা পড়ে না, যেমনি পাল্লা দেয় এমনি।
তাই না?
হ্যাঁ
নরসিংদী পঁয়ষট্টি কিলো পাল্লা করা গত বছর, এই
এই কবুতরের
অগ বাচ্চাই।
অগ বাচ্চা পঁয়ষট্টি কিলো পাল্লা করা, খালি নরসিংদী রোডে।
আর কি এদের এদের ভাই বোন।
হ্যাঁ অগ অগ ভাই বোন
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা আবু তালেব ভাইয়ের বাসা থেকে যেসব ভিডিও ধারণ করতেছি আপনাদের দেখাইতেছি, তার মধ্যে আমি একটা কবুতর না দেখাইলেই না, যেটা আমি আপনাদের দেখাইতে চাই সেই কবুতরটা দেখাবে আমাদের সিদ্দিক। সিদ্দিক কি কবুতরটা নাও ভাইয়া? এটা কি কবুতর ভাই?
বেজি কবুতর,
এটা আরে নটটা না মাদিটা মিয়া। হ্যাঁ, এটা চোখটার জন্য আমি একটু দেখাইতে চাই জাস্ট, কারণ কবুতরের চোখের তো শেষ নেই।
হ্যাঁ এটাও বেজি কবুতর।
হ্যাঁ, আর একটা কথা আবু তালেব ভাই, কবুতরের অনেকে বলে কবুতরের চোখ কোনো ম্যাটার না, চোখের কোনো দামই নেই নাকি, এটা
এই যে বেজি কবুতর দেখেন
না, কবুতরের চোখ তো হইতেই হবে, আবার চোখ যদিও মানে
কি সত্য?
ভাই, ব্রেন না থাকলে তাহলে কেমন হইব?
একটু হালকা ইয়া হয়, যেমন যে কবুতরটা খাওয়াইবো বা যে কবুতরটারে পালবো উড়াইবো ওর যোগ্যতা ভালো থাকতে হইব। তাইলে একটু নর্মাল কবুতর হলেও কবুতরটা আসার জন্য বাসার চেষ্টা করবো, সিস্টেম জানতে হবে আগে।
আর কি মেধা ভালো থাকতে হবে, আর কি সিস্টেম জানা থাকতে হবে, এই হলো মূল ব্যাপার। হ্যাঁ,
আর অনেক তো সিস্টেম না জেনে ও মানে পাল্লা দিতে দেয়, ভালো ভালো কবুতরগুলি ফালাই দেয়, পড়ে যায়।
পড়া যায় পড়া যায়, রাইট রাইট। খাবারের ভাজ আছে, অনেক অনেক পার্লার সিস্টেম আছে, প্লেজ আছে, সব কিছু বুঝেই।
হ্যাঁ সিস্টেম আছে, বোঝে না তো অনেকে।
হ্যাঁ, রিল্যাক্সে।
হ্যাঁ
এই এই যে কবুতর, এই যে বেজি কবুতর যে বললো, যে কবুতর চোখ মেটার করে না, ইয়া মেটার করে না, যারা এই ম্যাক্সিমামই দেখবেন যে চোখ দেখে যদি আপনি না কিনতে পারেন, জরিপ করতে পারেন, তাহলে ওই কবুতরটা আসবে কিভাবে?
হুম হুম
আপনি মেধাটা জরিপ করবেন কিভাবে? কি দেখে জরিপ করবেন মেধাটা?
হুম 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 এটা এটাই না না অনেক অনেক আমি দেখি ইদানিং ইউটিউবে ভিডিও অনেকে আপলোড করে বা অনেকে সাক্ষাৎকার নেয়, অনেক অনেক ভাইরা আর কি সিনিয়র লোকজন আছে বলে, আমি শুনছি কথাটা যে চোখ কোনো ম্যাটার না, কবুতরের চোখ এটা ভুয়া কথা, ভুল কথা,
আপ না না না, চোখ আপনার একটা কবুতরে একটা কবুতরে পারফেক্ট অল এভরিথিং সব থাকতে হবে। চোখ থাকবে, কালার থাকবে,
সব কিছু সব।
সবে থাক, সব থাক।
শেপ থাকবে, গঠন থাকবে, একটা সাইজ থাকবে। আপনার একটা ছোট্ট এতটুকু কবুতর কিন্তু আপনার পঁয়ষট্টি কিলো ষাট কিলো বর্তমানে যেই রেঞ্জ চলতেছে এইসব রেঞ্জের থেকে কিন্তু আসবে না। কবুতর মোটামুটি একটা মিডিয়াম সাইজ লাগবে, মিডিয়াম সাইজের ভিতরে আসতে হবে।
হুম
এখন দেখা গেছে অনেকে অনেক কথাই বলে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে, আপনি অনেক সুন্দর একটা বক্তব্য রাখছেন। তো আমাদের আবু তালেব ভাই কি দেখাবেন?
এই হলো কবুতর হলো আলমগীর মামা, আলমগীর মামা দিছে আমার চারটা নর দিছে, একটা বাবুর নর আর চারটা বেজি কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুতর দেখছেন একবারে একবারে হাই কবুতর, দেখলেই তো ভাই শান্তি ভাই।
এই যে একদম অরিজিনাল বেজি কবুতর। হ্যাঁ,
দেখছেন কালার দেখেন
কালার দেখেন, পাকের স্টেপ দেখেন, গলার এই যে গলার গলার ইয়াটাই দেখেন, এই যে গলার কবুতরগুলো দেখছেন সব সবুজ
মাশাআল্লাহ কত সুন্দর কবুতর, গঠন
আর থাকো বেজির মতন একদম খোপ দিয়ে থাকে,
পুরো,
চুপ চুপচাপে থাকে।
মানে একদম চুপচাপ।
এগুলো হলো বেজি কবুতর, জেনুইন বেজি।
হ্যাঁ, এটি বেজি, এটি আলমগীর মামা দিছিল আমার বাচ্চা করার জন্য।
হ্যাঁ হুম মাশাআল্লাহ দেখেন, এগুলো বাচ্চা কাচ্চা করে রাখেন নাই,
ঘাড়ি ঘাড়ি নোয়ায় রাখছে।
হ্যাঁ, বাচ্চা আছে, ওই সিদ্দিক ওই বাচ্চাটা বের কর তোর।
দেখছেন কবুতর? এটার এক পিস বাচ্চা আসছে মাশাআল্লাহ, দুইটাই আসছে, ছোট ছোট বাচ্চা না?
আর দুইটা বাচ্চাই আছে, দুইটা বাচ্চাই। হ্যাঁ হ্যাঁ, একদম ছোট, মানে লতা সাইজ হয়ে গেছে।
এই যে দেখেন বাচ্চা, এই যে বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, ঠিক আছে।
এই যে বাচ্চাটা, এই
এটা মনে হয় নর বাচ্চাটা নিছেন সিদ্দিক ভাই না?
হ্যাঁ, মাদি বাচ্চা রয়েছে। সাইদুল ভাই, বেজি বাচ্চাটা লোন তো মাদি, ওই যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুতর দেখছেন কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। এ হলো দ্বিতীয় মাদি বাচ্চাটা না ভাই?
হ্যাঁ, দ্বিতীয় মাদি বাচ্চা, এটা মশায় কামড় দিয়েছে।
এটা তো মশায় মনে একটু লিপ কিস করছে, লিপ কিস করছে ভাই, ওরা কি কিছু দেন নাই জেল টেল।
মশাই কইছে না সিদ্দিক।
তো যাক, এটা কি দেখেন ভাই? এই যে সিলভার, একেবারে সিলভার প্যাটার্নের বেশি। হ্যাঁ
এই যে কয়েন বেজি কয়, কয়েন বেজি কয়, এই দেখেন তালেব ভাইয়ের বাসায়, এই যে জাকির ভাইয়ের বাসায় দেন, দেখছেন দেখছেন কয় কয়েন বেজি।
কয়েন বেশি, এটা আবিষ্কার হয়ে গেল গেলা লাস্টে, কে কয়?
আসলে ভাই এগুলো তো মনে করেন বেজি কবুতর তো এক এক রকমের এক এক প্যাটার্নের আছে।
হুম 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 বেজির মধ্যে, হ্যাঁ রাইট রাইট রাইট, আছে আছে আছে,
জিরা গলাও আছে বেজি কবুতরের ভিতরে, আর মাকড়াও আছে, আপনার খাকি আছে, বিভিন্ন প্যাটার্ন আছে। এক একজন এক এক কথা বলে ভাই, কিন্তু কবুতর তো মূলত আফসান বাগা সিলভার কবুতর থেকেই আসা, এই কবুতরগুলো আসা আফসান কবুতরই।
হুম আসা আসা রাইট রাইট। এগুলা আফসান কবুতরই, এগুলা পুরান একেবারে সাবিক আমলের আফসান কবুতর যেগুলো আসছিল সেই কবুতরগুলো এগুলা নাকি? আমি ভুল বললাম?
হুম হুম, না আপনার কথা ঠিক আছে।
এই যে বেজি আরেকটা মাদি,
আমি তো মানুষটা ছোট ভাই, অনেক ছোট।
এই যে আরেকটা বেজি মাদি দেখাইতেছে তালেব ভাই,
এটা মা আমি একটু ভালো মতো দেখাইনি কবুতরটাকে। এই এই হলো বেজি নর কবুতর, ঠিক আছে? সব
তালেব ভাই আরেকটা কবুতর দেখাইতেছে। এই যে এই যে একটা বেজি কবুতর দেখাইলো, মাদি দেখেন, এই যে
মাদি।
ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, বেজি মাদি কবুতর দেখছেন কবুতর
বেজি মাদি দেখেন।
গেট আপ, চেহারা, খোমা, কালার কোনো অংশ কম না।
এই যে বেজি বেজি নিয়ে এত এত আলাপ আলোচনা করছি আজ পর্যন্ত।
দেখেন এই যে বেজি কবুতর, আসল কথা হলো ভাই বেজি কবুতরের এক একজন এক এক ভাবে তৈরি করছে।
হুম হুম হুম।
এখন দেখা গেছে একজন আনছে একটা সিলভার কবুতর, সিলভার কবুতর আনার পর ওইটা দিয়া দেখা গেছে বেজি কবুতর দিয়ে এইটা নতুন ভাবে তৈরি করে নিছে। এক একজন এক এক প্যাটার্নের কবুতর করেছে, কেউ আপগ্রেড করছে, কেউ একটু নিচের দিকে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন সবাই মনে করেন এক একটা এক এক নাম দিয়ে দিছে, কিন্তু মূলত বেজি কবুতরের সিমটম এই কবুতরটা দেখলে আপনি বুঝতে পারবেন।
হুম।
এই যে এই যে এই যে এই যে
এই যে এই কবুতরটা দেখলে আপনি বুঝতে পারবেন মূলত একদম অরিজিনাল বেজি কবুতর এইভাবে থাকবে, একবারে চোর চোরের মতো থাকবে।
আর কি ওর চোরা চোরা একটা পার্ট আছে,
আর এই কতক্ষণ পরে দেখবেন এই খাতার সামনে আইসা, বেজি কবুতরের মূল বৈশিষ্ট্য হলো খাতার
এই এমন এমন করে
পাই পাইতারি পাইতারি
সামনে আইসা এরকম করবো, মাথা নয়,
হ্যাঁ পাইকারি করে।
পাইতারি করে, হ্যাঁ
এই মাথা নয় নয় খালি এরকম করবো। বেজি কবুতরের মূল বৈশিষ্ট্য এটা।
তাই না?
সবাই যে এখন বেজি দেখায় এর এটা ওর এটা এরকম কিন্তু সব কবুতর করে না। বেজি কবুতরের অরিজিনাল বেজি কবুতরের মূল বৈশিষ্ট্যই মাথা নয় খালি নিচের দিকে করবো।
আচ্ছা, এই পর্যন্ত আমি যে কটা ভিডিও করলাম বেজি লইয়া, ঠিক আছে, আমি এক এক জায়গায় এক এক স্টাইলের কথা শুনছি আর কি। মানুষের ধারণা এক একজনের এক এক রকম, এক একজন এক এক রকম পাইছে, তাই না? নাকি ভুল বললাম?
না ঠিক আছে,
আপনি যেটা বললেন খাঁচার সামনে পাইতারা করে, আবার আরেকজনে বলছে একরকম।
হ্যাঁ হ্যাঁ। আরেকটা সিমটম আছে বেজি কবুতর অরিজিনাল, আপনি আটকা আসতেছেন না, বেজি কবুতর দেখবেন আটকা যদি কোনো চিল বা কোনো ওদেরকে আক্রমণ করতে আসে, ওরা কি করে হুম হুম এরকম একটা একটা দুইটা শব্দ করব, ভয়ঙ্কর একটা আওয়াজ দিব আপনাদের।
কি? হুম হুম, অনেক অ্যাক্টিভ ওর, অনেক অ্যাক্টিভ আর কি, ভয়ঙ্কর একটা ইয়া দেয়। আরেকবার করেন তো ভাই, করেন করেন।
আরেকবার করা লাগবে না, আপনারা একবারে শুনছেন।
আচ্ছা ঠিক আছে। এই যে কি কবুতর ভাই এটা?
এটা বসিরের একটা খাকি মাদি, নটটাও বসিরের নর।
নটটা বশিরের, দেখেন বশির পেয়ার করছে, দেখছেন তাই না?
হ্যাঁ, এর বাচ্চার পেয়ারও আছে এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ এনে আছে।
ওই যে বাচ্চা, ওই বাচ্চার মধ্যে না, একটু বাচ্চাগুলো দেখান, এর বাচ্চাগুলো একটু দেখান।
হ্যাঁ ওই বাচ্চার ভিতরে
এই সেই আমাদের শ্রদ্ধেয় বশির সাহেবের কবুতর, দেখলেন যে খাকি আর ওই বাগানোরটার পেয়ারিং বশিরের, বশির সাহেবের এই হচ্ছে পেয়ার।
মানে যেগুলো যেগুলো এই এই হ্যাঁ
আমার হাতেরটা হচ্ছে আপনার নর,
হ্যাঁ ওইটা মাদি।
খালেক ভাই
আর এই হাতেরটা হচ্ছে মাদি কবুতর। দেখতে পারলেন বাচ্চাগুলো, বশিরের বাচ্চা।
উপরে উপরে সিদ্দিক ওই উপরে কোন এই যে
কেমন লাগছে অবশ্যই জানাবেন। জাস্ট ভিডিওটা দেখবেন না, অনলি সবাই দেখার সুযোগ করে দিবেন। নতুন যারা আছে শিখা রাখবেন, চিনা রাখবেন, কারণ কোনো না কোনোভাবে কবুতর আপনার বাসা যা পড়তে পারে, তখন আপনি পালবেন ফ্রিতে, এই আর কি। ঠিক আছে, তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভিডিও সবসময় কন্টিনিউ করে যেতে পারবি, এই আর কি। তো আমরা ভিডিওটা আজকে আর লং করবো না, এখানেই শর্ট করে দেবো ইনশাল্লাহ। তো বাদ বাকি আপডেট আমরা নেক্সট দিচ্ছি একটু রেস্টের পরে। এই ভিডিওর সর্বশেষ পার্ট সিদ্দিক শেষ করতে চায়, বলো কি বলতে চাও?
বলতে চাইতেছি, এই যে একটা কবুতর এক বছরে একবারও আকাশ কি জিনিস উড়ে নাই, এক বছর পরে ওরে নিয়ে ডাইরেক্ট পাল্লা দিতে গেছে গা।
আচ্ছা,
ও প্রায় পঁয়ষট্টি কিলো পর্যন্ত নরসিংদী রোড এইদিকে ওইদিকে সব দিকে আসা। আমার অবাক লাগলো যে একদিন উড়াইলো না, এই কবুতর কেমনে আইলো,
আর কি সিজন ইনটেক মারছে ওরা ডাইরেক্ট,
মানে পুরাই লয়ে গেছে। এরপরে পাল্লা যাইতেই আছে যাইতেই আছে, মানে ওর আর কোনো ইয়া নাই, না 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 নেই।
আর কি না নাই, ওর কি ব্রেনটা অনেক শার্প।
এটাই তো আমি বুঝতেছি, মানে অবাক লাগতেছে, মানে কখনো।
এটা কি সুন্দরী কাজ করা কবুতর তাই না?
হ্যাঁ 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 হুম, ওরা নাম দিয়েছি আমি টাইগার।
টাইগার, টাইগার শ্রফ।
হ্যাঁ
আচ্ছা, পরে আর কি?
ও যেভাবে আসতেছে, ও মূলত কিন্তু দুইটা তিনটা কবুতরের প্যাটার্ন থেকে আসা।
আচ্ছা, কি কি কবুতর
রাব্বানি কবুতর আছে আর নাসুর কবুতর দিয়ে আসা,
আর কি আছে?
সুন্দরী কাজ করা কবুতর আছে।
আর
কয়দিন আগে একজন বলছে রানী কবুতর, রানী কবুতর। আসলে রানী কবুতরটা যারা যারা দেখছে তারা তারাই বলতে পারবে, হয়তো বা আমি দেখি নাই, আমি বলতে পারতেছি না।
হুম রানী, রানী
রানী রানী কবুতরটা মূলত এরকম লাল গিয়ার, ওর বাচ্চা খাওয়াইছে এই জন্য
রানী রানী বলতে আর কি কোন রানী, কি কি কবুতরের জাত এটা?
এটা কাজ করা কবুতরের জাত, রানী কবুতর বলতে পুরান ঢাকা।
কে বলছিল? পুরান ঢাকায় বলছিল কেউ?
হ্যাঁ হ্যাঁ, ওই কবুতরের জাতের, ওইটা ওই কবুতরের স্টাইল।
আচ্ছা আচ্ছা, পরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.